হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও, তোমরা দেখতে থাকো। তো আজকে রান্না হলো এই যে দেশি মাছের ভাজি, সবগুলো ষাটি মাছ, কেউ টাকি মাছ বলে। তো তারপরে দেখো এই যে শোলা কচু তরকারি, মাছের মাথা দিয়ে বানাইছি। হুম, এখানে আবার মাছের বাটা বানাইছি। তো দাদাভাইকে ভাত দিই। তো তারপরে বানাইছি দেখো ডাল বানাইছি, অল্প করে ডাল বানাইছি, যে কচু খাবে না তার জন্য ডাল। তো কেমন লাগলো নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করো। Tata, bye bye.